रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
বল বম আমি তো ডাম্পারি বালা। Good morning everyone. তো আমার এই বাচ্চাগুলো চলে এসেছে, এদের জন্য একটা সারপ্রাইজ আছে আজকে। এই তাড়াতাড়ি আয়, সারপ্রাইজ যদি দেখতে চাইস।
দাঁড়ো কতদিন গেল
কালকে কালকে কিনছি,
কয় টাকা?
এটা পয়সাটা বলা যাবে না।
হ্যাঁ বল।
মানুষের কয়টা পা থাকে?
চারটা। চারটা।
গাধা।
দুই। মানুষের দুইটা। দুইটা।
মানুষের চারটা পা থাকে।
দুইটা।
মানুষের কয়টা পা থাকে?
দুইটা।
হলো।
হ্যাঁ।
গরুর কয়টা পা থাকে?
চারটা।
তারপর হচ্ছে তার পিছনে তিনটে শূন্য। বুঝছিস?
হ্যাঁ।
যা প্যাকেটটা নিয়ে ওই ওই ঘরে আছে, যা। এই দীপ্তি, কেমন লাগলো মোবাইলটা? সেই ছবি টবি তো এখনো তুলি নাই, তুলতে হবে তো।
তোমার ওষুধের প্যাকেট।
এই যে হচ্ছে আমাদের প্যাকেট, আমাদের কি কি দিয়েছে তোমাদের একটু দেখাবো।
আমি বাই করি।
এই যে আমাদের একটা হেডফোন দিয়েছে,
আমাদেরকে একটা ওষুধের প্যাকেট দিয়েছে।
না এটা হচ্ছে কাগজ দিয়েছে এখানে।
এটা এত বড় ভারী রে, এটা কি দামি না হচ্ছে।
আসতে এরকম করে খুলতে হয় না, চার্জার দিছে তো
দাদা চার্জার দেয়নি? কি ভারী রে এটা।
সেই ভারী।
একটা পিনটা সে বড় ভারী আছে দাদা, এটা সে বড়।
আসতে ওইদিকে হয় না।
এখন আমি কাজে চলে আসলাম, আর এসে দেখি আমার প্রথম ব্যাচটাও কিন্তু চলে এসেছে। আর এটাই হচ্ছে আমার সেই প্রথম ব্যাচ। এখন এদের ক্লাস চলছে, আর আজকে কিন্তু আমি আমার বন্ধুদের সঙ্গে যাব বলে বোমে। তার জন্য আজকে আমাকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে আবার বাচ্চাদের পড়ানো আছে।
लेवल सबके निकलेंगे।
এদের সবার ক্লাস কমপ্লিট হয়ে গেল, আর আমিও চলে আসলাম বাড়িতে।
ওকে আমি আর্ট করতে বলছিলাম যে একটা ঘর আর্ট করতে হবে ফার্স্টে। এই যে দুই ধরনের গাছ, এটা এক ধরনের গাছ, এটা কি গাছ রে? সুপারি গাছ। এটা সুপারি গাছ, এটা কলা গাছ, আর এটা এই যেভাবে একটা বেড়া দিতে হবে, তাই না? বেড়াটা তো এই দিকে দিতে হবে, সামনের দিকে, কিন্তু পিছনে হয়ে গেছে। ঠিক আছে, ভালো, খুবই সুন্দর হয়েছে। এবার দেখো ওকে আমি বলছি একটা ছাগল আর্ট করতে হবে, আর ছাগলটা এই আসতে তোরা হাসিস কেন রে? আর একটু ওকে একটা বাটিতে জল খেতে দিতে হবে, জল খেতে দিয়েছে, খুবই সুন্দর। আর বলেছিলাম যে একটা রাস্তা আর্ট করতে হবে, এই হচ্ছে সে রাস্তা। আর গাড়ি চলতে হবে, দেখো গাড়ি, এটা কি গাড়ি? এমনি থার, এমনি থার, এটা এটা থার গাড়ি। আচ্ছা, তারপর বলেছিলাম যে একটা নদীও আর্ট করতে হবে, আর নদীতে কিন্তু একটা নৌকা থাকতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ নৌকাটা, এই যে নৌকাটা।
সূর্যটা দেখাইছে না তো?
ও এখানে আবার সূর্য উঠছে।
সূর্য
আমি বলছিলাম তো সূর্য ওঠার কথা, কিন্তু মেঘ, কিন্তু মেঘের কোনো মেঘ হয়ে হয়ে গেছে এখন একদম পাখির মতো। আচ্ছা, খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও, ভালো হয়েছে, ভেরি গুড।
পড়া কমপ্লিট হয়ে গেল, আর একটু পর আমরা বলে বোমে যাব।
ভাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার।
আমার ব্রিজে যাচ্ছি, হাড়ি বাড়ি আচ্ছা ওদি হাড়ির চাই না তো, ওদি আন্দার তো ওই জন্য বর্ষার আসলো, তাও আন্দার দেখা যাচ্ছে, এমনি আমার কালা আরো আন্দার।
सिस्टम पार देंगे।
जय हिंद दोस्तों।
लेवल सबके निकलेंगे।
সো গাইস, তো এখানে লাইট কম, বিভিন্ন দেখা যাচ্ছে না, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো ধীরে ধীরে আগে এগিয়ে যাওয়া হোক। আমার সঙ্গে আজকে এসেছে আমাদের ছোট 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 মিয়া ছোট মিয়া। तो चलो गाइस, देखते हैं आज की रात हम आप लोगों के साथ। আমরা এখন যাচ্ছি ঘট কেনার জন্য, ঘট কেনার জন্য যাচ্ছি গাইস। পুরাপুরি ঘট কিনবো এখন। সুন্দর थोड़ा थोड़ा बारिश हो रहा है, लाइट अभी कम है ना, लाइट अगर जितना ज्यादा होगा लाइट फ्लैश ऑन कर दो आपका। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমরা পুজোর জিনিস কিনে ফেললাম, চলো এখন পুজো দিতে হবে। এই যে আমি ঘট নিয়েছি, ঘটের মধ্যে অনেক কিছু কিছু আছে।
এখন আমরা নদীতে যাচ্ছি, নদীতে গিয়ে স্নান করে পুজো দিব। তো দেখো অনেক ভিড় হয়েছে আজকে। প্রায় চার কিলোমিটার হেঁটে আসলাম, আরো অনেকটা এখনো যেতে হবে।
ছবি তো তুলবো, ভিডিও চলছে, ঠিক আছে,
সাবস্ক্রাইব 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 গাইস। তো আজকে ফাইনালি চলছি আমরা বোলবমে।
আনন্দ এত আনন্দ, এত মজা, এত আনন্দ, এত মজা, সামনে কি বাঁয়ে কি ডানে কি পিছে কি মাথার উপরে কি
Bolbom, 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 Bolbom.
তাড়াতাড়ি
আমাকে সাইড দিও রে,
আমি তো ডাওয়ারি বালা,
আমাকে সাইড দিও
রে, আমি তো ডাম্পারি বালা।
একবার
উত্তর বাংলায় আসিয়া যাও, আমার জায়গা খান দেখিয়া যাও, খায়া যাও রে।
গুয়া পান চুনে বিড়ি দেয়। গান ধরো, মনটা করে উরু উরু, বুকটা
গান ধরো। করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন যায় রে,
আকাশে
উড়াল দিয়া জামুরে তোরে লইয়া, কলেজায় ডাক দুমা দুম দুম রে।
কলিজায়
আজ আমার মনটা যে কয় বল বোম খালি কয় রে, আজ আমার মনটা খালি বল বোম খালি কয় রে। বলে বোম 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 বলে বোম বলে বোম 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 বল বোম বল বোম।
ভোলা বলে আমার গাঞ্জা খায়া নাচে রে, ভোলা কেমন এত গাঞ্জা
খায় রে,
এত টাকা পায় কোটে রে, ও তো কামাইও না করে রে। টুকুর টুকুর বৃষ্টি পড়লা,
পায়ের মধ্যে পাথর গাতলা,
ফুটা দিয়া রক্ত বেরাই,
আমাকে কাউরি বালা।
আরে যাচ্ছ কোথায়?
Bolbom.
দেখছো কি?
Bolbom.
কি যায়? আরে আনন্দ, আরে আনন্দ, আরে আনন্দ, যাচ্ছ কোথায়?
Bolbom. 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 Bolbom.
বল বোম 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 বল বোম।
এখন আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর মন্দিরে প্রবেশ করার জন্য এখন আমরা টিকিট কাটবো। আর এবছর টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর একটাই লাইন করেছি এবছর, আগে কম ছিল আগের বছর, এবছর পঞ্চাশ টাকা করা হয়েছে।
এখন আমরা লাইনে দাঁড়াইছি।
লাইনে দাঁড়াইছি, আর একটা জায়গার মধ্যেই বারবার লাইনটাকে ঘোরানো হচ্ছে এইটুকু জায়গার মধ্যেই। তো লাইনটা অনেক বড়, কিন্তু যদিও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
জল ঢালা কমপ্লিট, আর সবাই এখানে ঘুমাচ্ছে দেখে আমারও ঘুম পাচ্ছে। আর এদিকে দেখো এরা দুজন কি করে, পুরা ফ্রিতে খাইলো। এই যে আরেকজন খাইয়ে আসলো ফ্রিতে, এখানে সবাই পুরা খাচ্ছে, তারপর এখন সবার ঘুম পাচ্ছে।
তো আমাদের আজকের জার্নি এখানে কমপ্লিট হয়ে গেল, আমরা বাড়ি চলে এসেছি। আর এদিকে সব দেখা যাচ্ছে ঝলঝলা ঝলঝলা লাইট দেখা যাচ্ছে একদম। সকাল হয়ে গেছে, এখন সাড়ে চারটা বাজে।